আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে আলোচনা করব এখানে unit 3 family নিয়ে। ওকে, তো আমরা এই ইউনিট 3টা পুরোটা এখানে এই টিউটোরিয়ালের মাধ্যমে কিন্তু শেষ করে দেবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওগুলো দেখতেছেন রেগুলার তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনি আপনার এই ভিডিওগুলো দেখতে পারেন। ওকে, তো প্রথম যে কোশ্চেনটা আমরা এখানে বলছে look at the picture of the family, মানে আমাদের যে এই ফ্যামিলি যে আছে না এখানে, এই পরিবারের পিকচারের দিকে আমাদের তাকাতে বলছে এখানে। ওকে, পরিবারের ছবিটার দিকে দেখতে বলছে এখানে। How many people are in the family, how many people are in the family, মানে পরিবারটিতে কতজন লোক রয়েছে এখানে লোক আছে। What do you think the people do, এখানে কি বলছে এখানে লোকগুলো কি করে বলে তুমি মনে করো। এখানে বলছে what do you think, মানে তুমি কি মানে কি বোঝো, the people do মানে এই পিপলগুলো কি করে বলে তুমি মনে করো এখানে, এটা বলছে এখানে। মানে এটার একদম পূর্ণাঙ্গ অর্থটা হবে এরকম যে what do you think মানে তুমি কি চিন্তা করো, the people do মানে এই পিপলগুলো কি করে, মানে এই লোকগুলো কি করে, ডু মানে করা, পিপল মানে হচ্ছে মানুষ আর কি। ওকে, তো আমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা এখানে দেখি। এখানে হচ্ছে there are 6 people in the family. দেখুন আমাদের এখানে এই যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন কিন্তু আমাদের ফ্যামিলি আছে এখানে। I think the father of the childrens is a pilot and mothers is a doctor, মানে বাবা হচ্ছে কি পাইলট, মানে এই শিশুগুলোর বাবা হচ্ছে কি ডাক্তার, পাইলট এবং মাদার কি doctor. The two old people are in the children's grandfathers and grandmother, মানে আমাদের এই যে টু ওল্ড মানে বলতে কি বয়স্ক দুইজন শিশুদের কি দাদা এবং দাদি এখানে। Okay, they stay at home, তারা কি করে বাড়িতে বাস করে বা অবস্থান করে এখানে। The children go to school, মানে কি করে শিশুরা স্কুলে লেখাপড়া করে। আমরা কিন্তু এতটুকু কিন্তু এখান থেকে বুঝতে পারি এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছি, আমরা এই কোশ্চেনের অ্যান্সারটা দেখলাম। এরপরে আমরা এখানে যে বিষয়টা দেখবো, এখানে আমাদের এখানে এই পরের যে বিষয়গুলো আছে এগুলো আমরা স্টেপ বাই স্টেপ পড়বো এবং আমরা এখানে দেখবো আর কি। ক্লিয়ার? আচ্ছা, রিড মানে পড়তে বলছে এখানে। দেখুন, Farzana and Jamil are from Kushtia. Farzana এবং জামিল কি করে এখানে, তাদের বাসা হচ্ছে কুষ্টিয়ায় বা তারা কুষ্টিয়াতে থাকে বা অবস্থান করে এখানে। Okay, they go to Chechua government primary school. Chechua হচ্ছে আমাদের কুষ্টিয়া একটা গ্রামের নাম। আসলে আমি ওই গ্রামটাতে অনেক সময় টিউশনি করাতাম। আর আমি কিন্তু রিসেন্ট নাও আমি কিন্তু চেচুয়াতে মানে আমি কুষ্টিয়াতে বসবাস করি। ওকে, এবং কুষ্টিয়াতে এখনও আমি আছি, অর্থাৎ ইনশাল্লাহ আমি মনে হয় 25 সালটা এবং 26 সালের মোটামুটি মাঝামাঝিতে থাকবো বা চলে যাবো আর কি। ওকে, তো আমাদের ভার্সিটি কিন্তু কুষ্টিয়াতেই, কারণ ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়াতে। তো আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি কম্পিউটার সায়েন্সে, অনেকে হয়তো বা জানেন। তো এ বলছে Farzana is 9 years old, মানে ফারজানার বয়স কত এখানে 9 বছর এখানে। ওকে, ফারজানার বয়স কত 9 বছর।
9, ফারজানা 9 মানে 9, ইয়ার মানে বছর, আর ওল্ড মানে হ্যাঁ 5 years old. Okay, she is in class 4, তারা সে কি করে মানে তিনি কি করে ক্লাস 4-এ পড়ে এখানে। ওকে, মেয়ের ক্ষেত্রে শি বসে এখানে। এবং Jamil is 7 years old, মানে জামিলের বয়স কত এখানে 7 বছর। Okay, he is in class 2, মানে সে ক্লাস 2-তে পড়ে। ওকে, সে ক্লাস 2-তে পড়ে বা দ্বিতীয় শ্রেণীতে পড়ে। এখন হি কেন এখানে ইউজ হলো, কারণ এই জামিল হচ্ছে ছেলে, ছেলের ক্ষেত্রে হি ইউজ হয় আর মেয়ের ক্ষেত্রে she use হয় এখানে। They like school and they are good student এখানে। ওকে, মানে কি করে এখানে তারা বিদ্যালয় পছন্দ করে বা স্কুল পছন্দ করে, and they are good students, তারা দুজনেই বা উভয় কিন্তু ভালো। মানে স্টুডেন্টস বলছে এখানে, দেখুন স্টুডেন্টস মানে দুইজনকে বোঝাচ্ছে, মানে জামিল এবং ফারজানা দুইজনকে কিন্তু এখানে বোঝাচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এখন আমরা এখানে এই চিত্র থেকে বুঝতেছি এখানে এই ইনিকে, ইনি একজন মহিলা, যার হয়তো পরিচয় হবে কি জামিল বা ফারজানার মা হবে এখানে। হ্যাঁ, ফারজানা অ্যান্ড জামিলস, দেখুন আমাদের এস দিয়েছে এখানে, কারণ আমাদের ফারজানা এবং জামিলস দুইজনকে বোঝাচ্ছে না, এই জন্য আমাদের মানে সিঙ্গুলার এবং প্লুরালের ব্যাপার বুঝতে হবে, এটা কিন্তু প্লুরাল হয়ে যাচ্ছে দুইজন মিলে, এই জন্য এস যুক্ত হচ্ছে। মাদার্স is Rehana Parvin, মানে এই ফারজানা এবং জামিলের মা হচ্ছে কি রেহানা পারভিন এখানে। She is 33 years old, তার বয়স কত এখানে 33 বছর। ওকে, তো এগুলো মনে রাখতে হবে একটু, কারণ আমাদের এগুলো কিন্তু পরে ছক পূরণে আসতে পারে যে she is কি এখানে 33 ইয়ার্স ওল্ড, মানে এখানে শি কেন ইউজ করা হলো এখানে, কারণ মেয়ে পারভিন হচ্ছে, রেহানা পারভিন হচ্ছে মেয়ে বা মা, তো এই জন্য আমাদের she use করা হয়েছে এখানে। She works at a hospital in Kushtia, মানে তিনি কি করেন এখানে, তিনি কুষ্টিয়ার একটা হসপিটালে কাজ করেন, হাসপাতালে কি করেন কাজ করেন এখানে। ওকে, he works, works মানে হচ্ছে কাজ করা এখানে, অ্যাট এখানে আমাদের অ্যাট হচ্ছে আমাদের কি বলছে প্রিপোজিশন বসছে এখানে, কোন একটা জায়গার আগে কি বসে অ্যাট বসে এখানে। হসপিটাল ইন কুষ্টিয়া মানে হসপিটাল কুষ্টিয়ার একটা হসপিটালে কি করে কাজ করে এখানে। She is a doctor, মানে তিনি কে, তিনি একজন হচ্ছে কি ডাক্তার এখানে। ওকে, ডক্টর মানে ডাক্তার, তাই ডাক্তারকে এই ফারজানা এবং কি জামিলের হচ্ছে মা হচ্ছে কি doctor. She takes care of many patient. Okay, she takes care, এখানে টেক মানে হচ্ছে কি যত্ন নেওয়া এখানে বোঝায় এখানে, মানে কেয়ার মানে যত্ন, টেক মানে নেওয়া। ওকে, এখানে এস যুক্ত হয়েছে এখানে কারণ আমাদের অনেকের কিন্তু যত্ন নেয় এখানে। Okay, she takes care of many patient everyday, মানে সে কি করে এখানে, তিনি হচ্ছে প্রতিদিনেই অনেক রুগী কি করে চিকিৎসা দেন এখানে বা চিকিৎসা প্রদান করে এখানে। প্যাশেন্ট কথা হচ্ছে যে রুগী এখানে বোঝায় বা যারা আমাদের রোগাক্রান্ত হয়ে যায় এখানে তাদেরকে বোঝায় প্যাশেন্ট। আর এখানে আমাদের টেক মানে কি নেওয়া বললাম, এখানে কেয়ার মানে যত্ন এখানে বললাম, তো এভরিডে মানে প্রতিদিন। She likes her job very much, এখানে শি তা মানে তিনি মানে তার কি করেন এখানে তার কাজটাকে খুব পছন্দ করেন। She likes her job very much. অনেকে কিন্তু অনেকের পছন্দ থেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয় এখানে, অনেকে ডাক্তার পছন্দ, আবার অনেকে ইঞ্জিনিয়ার হওয়ার পছন্দ। তো কার কি হওয়ার পছন্দ একটু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে আপনার কি পছন্দ। এবার আমরা এখানে দেখতেছি একজন লোক পাইলট, মানে অবশ্যই বুঝতেছি হয়তো ফারজানা বা জামিলের ফাদার্স, বলছে আজিজ আহমেদ। কি বলছে এখানে আজিজ আহমেদ।
Is Farzana and Jamil's father, মানে এখানে ফারজানা এবং জামিলের ফাদার কি এখানে আজিজ আহমেদ এখানে। Okay, he is a pilot of Biman Bangladesh Airlines. ওখানে তো এখানে বলছে দেখুন আমাদের হি কেন ইউজ হয়েছে, কারণ আমাদের তিনি ছেলে। Is pilot, pilot মানে এখানে বোঝাচ্ছে কি, পাইলট মানে হচ্ছে আমাদের যে পাইলট মানে পাইলট আর কি, ওকে, মানে যে বিমান চালায়, হ্যাঁ। He is a pilot of Biman Bangladesh Airlines, মানে বাংলাদেশ বিমান বন্দর বিমান বাহিনীর কি মানে একটা পাইলট আর কি, ওকে। তো তিনি বিমান বাংলার এয়ারলাইন্সের কি একজন পাইলট এখানে, এটা আপনি এভাবে বলতেন তিনি she is a pilot of Biman Bangla Airlines, মানে তিনি বিমান বাংলার একজন কি পাইলট আর কি। আচ্ছা, আমাদের এখানে ফ্লাই থেকে ফ্লাইস, এখানে হচ্ছে he flies to others countries, মানে সে কি করে এখানে, তিনি কিন্তু কি করে ফ্লাই থেকে ফ্লাইস এখানে, ওকে। তিনি কি করেন এখানে, মানে অন্য অন্য দেশে বিমান চালিয়ে কিন্তু যান এখানে, ওকে। আচ্ছা, মানে এখানে কি বলা আছে এখানে বিষয়টা একটু ভালো করে বুঝবেন। এখানে তিনি অন্য অন্য দেশে কি বিমান চালিয়ে যান এখানে, he flies to others countries, মানে সে আদার্স কান্ট্রি মানে কি অন্য অন্য দেশ, ফ্লাই ফ্লাই মানে ওরা, ফ্লাইস মানে কি এখানে উড়ে যাওয়া এখানে, ওকে। সে অন্য অন্য দেশে কি করে এখানে উড়ে যায় এখানে, মানে বিমান চালায় উড়ে যায় এরকম বিষয় বোঝাচ্ছে এখানে। He travels to India, he travels to India, Thailand and China often, okay. তিনি কি করেন এখানে, তিনি কি করেন এখানে ইন্ডিয়া মানে ভারত, থাইল্যান্ড, চীন ভ্রমণ করেন এখানে, ওকে। আচ্ছা, তারপরে he loves to travel, মানে সে কি করে এখানে ট্রাভেল করা মানে ভ্রমণ করতে কি করে পছন্দ করে এখানে। He is 39 years old, তার বয়স কত এখানে 39 বছর, কিন্তু এই কথাটা কিন্তু বলা আছে এখানে, ওকে। আচ্ছা, এরপরে আমরা এখানে পরে আরেকটা এখানে হিস্ট্রি দেখতেছি, এখানে কি বলা আছে দেখুন, Aziz Ahmed parent also live with the family, মানে আজিজ আহমেদ মানে কি এই যে পাইলটটা ছিল তার কি করে এখানে তার প্যারেন্ট মানে কি পিতামাতা, also live with the family, তার পিতামাতা কি করে এখানে তার ফ্যামিলির সাথে বসবাস করে এখানে। His father Altabuddin is 68 years old, তার বাবার নাম কি আলতাবুদ্দিন, তার বয়স কত এখানে 68 বছর। He does not work now, মানে সে এখন কাজ করতে পারে না, ওয়ার্ক মানে কাজ করা, ডাজ not মানে পারে না। But she was a government officer, সে ছিল মানে ওয়াজ মানে এখানে ছিল বোঝায়, মানে এখানে পাস্ট বোঝাচ্ছে এখানে, তিনি কি ছিল এখানে গভর্নমেন্ট অফিসার ছিল এখানে, ওকে। আচ্ছা, Jahanara Begum is Aziz Ahmed mother's, মানে জাহানা বেগম, এই দেখুন জাহানারা বেগম ইনি কি এখানে আজিজ আহমেদের কি মাদার এখানে, ওকে, মানে মা আর কি। She is 64, মানে তার বয়স কত এখানে 64 বছর এখানে। She is a home maker, মানে তিনি কি হাউস ওয়াইফ বা হোম মেকার মানে গৃহিণী আর কি বোঝায় এখানে, ওকে। তিনি কি গৃহিণী এখানে। She reads stories to Farzana and Jamil, তিনি কি করেন এখানে তিনি ফারজানা এবং জামিলের গল্প শোনেন এখানে, হ্যাঁ, মানে ফারজানা এবং জামিল যে গল্প বলে সেই গল্পগুলো তিনি শোনেন এখানে। They both play carrom and ludo with their grandchildren এখানে, ওখানে তারা উভয় কিন্তু তার নাতি নাতনির সাথে কি করেন, ক্যারাম এবং লুডো খেলে এখানে। এখানে গ্র্যান্ড চিলড্রেন মানে কি নাতি নাতনি বোঝাচ্ছে এখানে, ওকে, কি বোঝাচ্ছে নাতি নাতনি। বোথ প্লে মানে কি উভয়ের সাথে খেলে, হ্যাঁ কি করে উভয়ের সাথে খেলে, ক্রাম অ্যান্ড হচ্ছে লুডো, হ্যাঁ। আচ্ছা, তারপর এখানে আমাদের বলছে দেখুন, read and complete the chart with information about the family. তার ফ্যামিলি বিষয়ে যে আমাদের এখানে চার্টটা আছে এটা ইনফরমেশন ফিল আপ করতে হবে। যেমন ফারহানা, তার এজ দেওয়া আছে এখানে, তারপর এখানে <clears throat> student Chechua government primary school, তারপর জামিলের ক্ষেত্রে আমাদের তার এজটা দেওয়া আছে এখানে, তারপরে রেহানা পারভিন, আজিজ আহমেদ, আলতাবুদ্দিন বেগম, জাহানারা বেগম, আমি সবগুলো এখানে চার্টটা পূরণ করে দিচ্ছি। দেখুন জামিলের বয়স ছিল কত এখানে 7 বছর, সেই স্টুডেন্ট ছিল, সেও চেচুয়া প্রাইমারি গভর্নমেন্ট স্কুলে ছিল। রেহানা পারভিন ছিল কি তার বয়স 33 এখানে ছিল, সে ছিল ডক্টর ছিল এখানে, ওকে, এবং হসপিটাল, সে ওয়ার্ক প্লেসটা কোথায়, তার এখানে হাসপাতাল মানে কাজ করে এখানে, ওকে। আজিজ আহমেদ ইনি হচ্ছে কি ছিল এখানে, এর বয়স ছিল কত এখানে 39 ছিল, তিনি পাইলট ছিল, বৈমানিক বা বিমান বাহিনীতে পাইলট মানে বিমান চালায়। তার এখানে ওয়ার্ক প্লেস ছিল এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে জব করতো। আলতাবুদ্দিন তার বয়স ছিল কত 68 বছর, ওকে। এখানে কি তিনি কি বলছে এখানে অবসরপ্রাপ্ত এখানে কি অফিসার এখানে, ওকে, রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসার এখানে, ওকে, রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসার। তার এখন থাকে কোথায় এখানে হোমে থাকে এখানে। জাহানারা বেগম তিনি কি ছিল, তার বয়স ছিল 64 বছর, হোম মেকার ছিল, অ্যান্ড তিনি কিন্তু এখন হোমে আছে মানে বাসায় থাকে কিন্তু, ওকে। এরপরে আমাদের এখানে বলছে যে complete the chart with information about your family. তা আপনার ফ্যামিলি বিষয়ে আপনার নাম লিখবেন, জব লিখবেন, মানে এজ লিখবেন, তারপর ওয়ার্ক প্লেসটা লিখবেন। তো আমি একটা এখানে দেখাচ্ছি, যেমন নুপুর, ওকে, তারপর তার বয়স হচ্ছে 9 বছর, স্টুডেন্ট, এখানে তার স্কুলের নামটা দিয়েছি, তারপর এখানে কি মাসুক এখানে, তারপর বয়স দিয়েছি, স্টুডেন্ট দিয়েছি, তার স্কুল দিয়েছি। জিয়া হায়দার এখানে, তো তার বয়স দেওয়া আছে এখানে, ওকে, তার রাইটার, হ্যাঁ, লেকচার, পাবলিকেশন, মানে তিনি একজন রাইটার এখানে। তো তারপর এখানে শাহিনা পারভিন, এখানে তার বয়স দেওয়া আছে, হাউস ওয়াইফ, ওকে, কোথা থেকে হোমে থাকে এখানে। তো এই বিষয়গুলো আমাদের দিয়েছি এখানে। এরপর আমাদের আরেকটা দিয়েছে write a paragraph about your family in our exercise book, use the information in activities B. মানে আমাদের অ্যাক্টিভিটিস বি থেকে আমাদের এখানে ইনফরমেশনগুলো নিতে হবে, নিয়ে আমাদের করতে হবে কি এখানে আমাদের ওই আপনার এটা একটা অ্যান্সার লিখতে হবে। যেমন এখানে দেওয়া আছে I am Nupur, I am 9 years old, I am in class 4, আমি ক্লাস 4-এ পড়ি। My brother is Mashuk, he is 7 years old, তার বয়স কত 7 বছর। He is in class 2, class 2-তে পড়ে। My father mister Zia Haider, আমার বাবার নাম হচ্ছে Zia Haider, he is a 39 years old, তার বয়স কত 39 বছর। He is a writer, সে একজন লেখক। He works in a publication firm, একটা পাবলিকেশনে তিনি জব করেন এখানে। My mother is Shahina Parvin, আমার মায়ের নাম দেওয়া আছে এখানে। She is 32 years old, তার বয়স দেওয়া আছে। She is a house wife, তিনি এখন গৃহকর্মী বা গৃহিণী এখানে। He works at home, তে হোমে বাড়িতে কাজ করে এখানে। She looks after us very careful, মানে কি করে এখানে তিনি অত্যন্ত সযত্নে আমাদের কি পরিচর্যা করেন এখানে। তো এটা দিলেই কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু শেষ, ওকে। তো আমরা নেক্সট পর্বে আমরা কি ফ্যামিলি ট্রি এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।